দেখুন, আমি আজকে বাজার থেকে পাঁচশো গ্রাম এই বাগদা চিংড়ি কিনে এনেছি, এত বড় বড় সাইজে। দেখুন, চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে। এত বড় বড় সাইজে কিনে এনেছি আমি বাজার থেকে। এবার এগুলো কাটার পালা, ছাড়ানো মানে খোসা ছাড়ানোর পালা। প্রথমে এইগুলো কেটে নিই। এটা কাঁচি ইউজ করছি, কারণ কাঁচিতে কাটতে সুবিধা হয়। ঠ্যাংগুলো খাওয়া যায় একটু আধটু, তাও কেটে দিচ্ছি। এবার এগুলো কেটে দিই ভালো করে। এবার এই এখানটা খোসাগুলো ছাড়িয়ে নিলাম এই চিংড়ি মাছে। এবার এখান থেকে এই নোংরাটা বার করে নেব। যত নোংরা আছে সব বার করে নিই। দেখুন, আমাদের একটা এই চিংড়ি মাছ, একটা এই চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। এবার একটা হয়ে গেছে, এবার বাকি বাকিগুলো ছাড়ানোর পালা। আর একটা ছাড়াই। ও, এগুলো ডিম হয়েছে, ধুলেই চলে যায়। এটা বড় দিকে, হ্যাঁ, এটা ছাড়াই। আপনাদের ভাই আমার এর চেয়েও বড় বড় হয়, কিন্তু এর চেয়ে বড় বড় পাইনি।
এই কাঁচিটা আমি অনলাইন মানে দোকানটায় দোকানটায় কিনেছি, অনলাইনেও পাওয়া যায়, তাই দোকানে পেয়ে গেছিলাম বলে দোকান থেকেই কিনেছি এই কাঁচিটা। এটা দিয়ে বোতলের ঢাকনাগুলো, ওষুধের ঢাকনাগুলো খোলা যায়, সিল থাকে তো। এবারে মাথাটা খুলি, এই পেটটা, এই ঝিল্লিটা, নোংরাটা এখানে থাকে। আমি একটু চোখটা পচে গেছে, দেখতে পাইনি তখন, এখন দেখুন এখানে আর একটু কেটে নিই। দেখুন চিংড়ি মাছটা এরকম করে ছাড়ানো হয়েছে। এরকম আমি দুটো ছাড়ালাম। এরপরে অনেকক্ষণ না হয়, এগুলো ছাড়াতে অনেকক্ষণ টাইম লাগবে। এটা ডিম আছে, ধুলেই উঠে যায়। এরকম ডিম আছে, ডিমওয়ালা চিংড়ি। এবার এবার বাকিগুলো ছাড়িয়ে মানে একটুখানি টাইম লাগবে, তারপরে দেখাচ্ছি। দেখুন এই চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে ভালো করে। এবারে এগুলো তারপরে এক এক্ষুনি চিংড়ি মাছের মালাইকারি করব। আর দেখুন এই ডিমগুলো একটু কাটতে গেলেই বেরিয়ে যায়, কিন্তু একটু জাগ করে রেখেছি। তো এইগুলো একটুখানি কিছুক্ষণ পরেই সে মালাইকারি করব। ধন্যবাদ।